হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। যারা নো কন্ট্যাক্ট জোনে আছো, যারা পার্টনারের সঙ্গে কমিউনিকেশন করছো কিন্তু পার্টনারের দিক থেকে কিছু পাচ্ছ না, তাদের রিডিং আজকে করব। তার আগে আমার চ্যানেলকে like, comment, share and subscribe করতে হবে এবং প্রচুর ভালোবাসা দিতে হবে। আশা করি আমার চ্যানেলের এই নতুন প্রচেষ্টা তোমাদের ভালো লাগবে এবং অবশ্যই করে দ্রুত কিন্তু তোমরা শেয়ার করবে। তো অবশ্যই কিন্তু আমার সাথে থাকতে হবে, আমার পাশে থাকতে হবে। আজকে দেখে নেবো যারা নো কন্ট্যাক্ট জোনে আছে তাদের পার্টনারের বর্তমান ফিলিংস কী আছে, পার্টনার কি আদৌ যোগাযোগ করা পসিবল কিনা, বা পার্টনার তোমার সঙ্গে কোনোভাবে কন্ট্যাক্ট করতে চাইবে কিনা, তোমার দিক থেকে এনার্জি কী আছে, তার দিক থেকে এনার্জি কী আছে, দুটোই দেখে নেবো। তাহলে সাথে থাকতে হবে। আজকের দিনে দাঁড়িয়ে আমার ভিউয়ার্সদের তার পার্টনারের প্রতি কারেন্ট এনার্জি কী আছে, নো কন্ট্যাক্ট জোনে যারা দাঁড়িয়ে আছো, যারা চাইছো পার্টনারের সঙ্গে কমিউনিকেশনস করতে, রাইট? চলো দেখে নি। ইয়েস, কেমন লাগছে আমার প্রচেষ্টা অবশ্যই জানাতে ভুলবো না বন্ধুরা। ওকে, দেখো যারা নো কন্ট্যাক্ট জোনে রয়েছো, পার্টনারের কাছ থেকে কন্ট্যাক্ট পেতে চাও বা পেতে ইচ্ছুক, তাদের এনার্জি আমি আগে দেখে নিচ্ছি। অনেক অনেক স্বপ্ন আছে পার্টনারকে নিয়ে, জাজমেন্ট ভগবানের কাছে পেতে চাও, জাজমেন্ট পেতে চাও ভগবানের কাছ থেকে, কর্ম অনুযায়ী যা যা রয়েছে ভগবান অবশ্যই তোমাদের দেবে, কিন্তু তার জন্য একটু সময় লাগবে। কারো কারো ক্ষেত্রে 13 মাস মতো টাইম লাগবে পার্টনার সঠিক তোমাকে জাজমেন্ট মানে দিতে মিনিমাম 13 মাস টাইম লাগবে। ডেথ টু রিভার্স দেখতেই পাচ্ছ, নতুন করে সম্পর্ক পুনরায় কিন্তু সম্পর্ক ফিরবে দেখাচ্ছে। তোমার মধ্যে অনেক পরিবর্তন দেখাচ্ছে, প্রচুর প্রচুর নিজেকে বদলে ফেলার একটা জায়গা রয়েছে। আচ্ছা, পার্টনারের প্রতি কিছু ইম্যাজিনেশনস রয়েছে, পার্টনারকে নিয়ে কিছু ফ্যান্টাসাইজ করছো সেটা দেখাচ্ছে, পার্টনারকে চাইছো নিজের লাইফে এবং ভরপুর এনার্জি দিচ্ছ, নিজের এনার্জি প্রচুরভাবে দিচ্ছ, নিজের হ্যাপিনেস দিচ্ছ, নিজের ভালোবাসা দিচ্ছ, চাইছো বর্তমানে যে পার্টনার যাতে তোমার কাছে ফিরে আসুক, সেরকম একটা প্রচেষ্টা দেখতে পাচ্ছি। বাট কোনো জায়গায় বর্তমানে এখন স্টাক রয়েছো, তুমি বুঝতে পারছো না এখন কি করা উচিত কি না করা উচিত। তোমার মনে এটাই চলছে যে আমাকে কেউ একজন বেঁধে রেখে দিয়েছে, তোমার চোখ বাঁধা, চারিপাশে কিন্তু সোর্স রয়েছে, কিন্তু তুমি চাইলে বেরোতে পারো, কিন্তু তুমি বেরোতে পারছো না। চোখ বাঁধা, হাত বাঁধা, কিন্তু তুমি বেরোতে পারছো না, ঠিক আছে? এরকম একটা জায়গা রয়েছে, ঠিক আছে? নিজেকে বদ্ধ মনে করছো, তুমি চাইলে হয়তো বেরোতে পারবে, কারণ তোমার পা খোলা আছে, তুমি চাইলে দৌড়েও চলে আসতে পারবে, রাইট? তো এই জায়গা থেকে কিন্তু তুমি নিরুপায় নিজেকে মনে করছো এবং তোমার কিছু ফিনান্সিয়াল প্রবলেম রয়েছে, ফিনান্সিয়াল ক্রাইসিস রয়েছে দেখাচ্ছে। সে জায়গা দিয়ে তুমি চাইছো ফিনান্সিয়াল হ্যাপিনেস পেতে। রানিং যে 2 মাসের মধ্যে কারো কারোর ক্ষেত্রে কিন্তু ফিনান্সিয়াল হ্যাপিনেস ফিরবে, ঠিক আছে? কারণ যেটা চাও, যেটা মনে ডিজায়ার, সেই ডিজায়ারটা কিন্তু ফুলফিল হবে। পার্টনারের প্রতি ইমোশনস বাড়ছে, পার্টনার ইনডাইরেক্টলি তোমার প্রতি অ্যাট্রাকশন দেখতে পাচ্ছি, ইনডাইরেক্টলি অ্যাট্রাক্ট হয়ে যাচ্ছে এবং তোমার মধ্যে কিছু চেঞ্জেস তার ভালো লেগেছে, কিছু ট্রান্সফরমেশন হয়েছে তোমার মধ্যে, নিজেকে গ্রুম করছো, যার জন্য কিন্তু পার্টনার অবভিয়াসলি তোমার প্রতি ম্যাগনেটিক পুল ফিল করছে। এবং পার্টনারের প্রচুর পরিমাণে রিয়েলাইজেশন এসছে, ঠিক আছে? পার্টনার ভাবছে সেই স্বপ্নটাকে, তোমাকে নিয়ে যে স্বপ্নটা সে দেখেছিল, সেই স্বপ্নটাকে কেন সে ভেঙে দিল, কেন আর আরেকটু ওয়েট করলো না, কেন সুন্দরভাবে পিলারগুলোকে সাজালো না, ভালোবাসার পিলারগুলোকে কেন সুন্দরভাবে গাঁথলো না, ঠিক আছে? কেন থার্ড পার্টি এখানে একটা দেখতে পাচ্ছি, থার্ড পার্টির কথায় সে চলে গেল তোমার হাতটা ছেড়ে। এবং কিছু কিছু মানুষের ক্ষেত্রে কেরিয়ারও কিন্তু বড় একটা জায়গা, ঠিক আছে? কেরিয়ারের জন্যও কিন্তু পার্টনার চলে যাওয়া দেখাচ্ছে, ঠিক আছে? তখন তার কাছে কেরিয়ারটা ইম্পর্টেন্ট হয়ে গেছিলো। থার্ড পার্টি কোনো লেডি অবভিয়াসলি, তার একটা ইম্পর্টেন্ট তার কাছে চলে এসেছিলো। অবভিয়াসলি ফ্যামিলি দেখতে পাচ্ছি, ঠিক আছে? তাকে ফ্যামিলি চুজ করতে হতো, আর নয় কেরিয়ার চুজ করতে হতো, নয় তোমাকে চুজ করতে হতো, তিনটে অপশান দিলাম। তো সেই জায়গা থেকে কিন্তু অবশ্যই কিন্তু সে ফ্যামিলিকে চুজ করছে, ফ্যামিলিকে চুজ অর্থাৎ নিজের লাইফকে চুজ, নিজের লাইফে যে হ্যাপিনেস, কারো কারো ক্ষেত্রে ফ্যামিলি হতে পারে, কারো কারো ক্ষেত্রে ফিনান্সিয়াল অ্যাবান্ডেন্স হতে পারে, কারো কারো ক্ষেত্রে থার্ড পার্সন হতে পারে, ঠিক আছে? মানে কোন থার্ড পার্টি হতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু তোমাকে একা করে দিয়ে, তোমাকে মৃতপ্রায় অবস্থায় রেখে সে চলে গেল। কিন্তু তোমার ভালোবাসার মূল্য দিতে অবশ্যই সে আসবে, কারণ তুমি কতটা অ্যাট্রাকটিভ হচ্ছ কিনা জানি না, তোমার পার্টনার কিন্তু বর্তমান পজিশনে আজ তোমার প্রতি অ্যাট্রাকটিভ, ঠিক আছে? কবে আসবে সেটা দেখে নেব।
ইয়েস, তুমি কিন্তু সেই সময় দাঁড়িয়ে, যখন পার্টনার ছেড়ে চলে গেছিলো সেই সময় দাঁড়িয়ে ক্ষত বিক্ষত, রাতের পর রাত ঘুমোতে পারোনি, একটা অ্যাংজাইটি কাজ করছিল, যেন মনে হচ্ছিলো তোমাকে কেউ সোর্স দিয়ে গেঁথে দিয়েছে, এরকম একটা ফিলিংস হচ্ছিল। নিজেকে একা গুটিয়ে রেখেছিলে, কোনো বন্ধু কোনো জায়গায় বেরোচ্ছিলে না, বাড়িতে একা রেখে দিয়েছিলে, নিজেকে বন্দি রেখে দিয়েছিলে। তোমার কাছে সব ছিল কিন্তু হ্যাপিনেস মিসিং, অর্থাৎ স্যাড এনার্জি দেখতে পাচ্ছি। Yes, two of cups, running 2 মান্থের মধ্যে অনেকের ক্ষেত্রে কিন্তু ইয়েস, প্রিন্সেস অফ কাপস দেখতে পাচ্ছি, তোমার মনে ইমোশন ডেভেলপ করছে, এমন কিছু সাইন পাবে ইউনিভার্সের দ্বারা, ঠিক আছে। রানিং 2 মান্থের মধ্যে অনেকের ক্ষেত্রে কিন্তু নো কন্ট্যাক্ট জোন খতম হয়ে যাবে, মানে নো কন্ট্যাক্ট জোন শেষ হয়ে যাবে, ঠিক আছে। যারা ইউনিভার্স দ্বারা সাইন পাবে অবশ্যই আমাকে জানাবে। এবং the magician, partner কোনোভাবে তোমাকে কিন্তু ম্যানিফেস্ট করছে, পার্টনার কিন্তু তোমাকে নিয়ে ফ্যান্টাসাইজ করছে, কোনোভাবে তার মনে তোমাকে নিয়ে ইমাজিনেশনস বাড়ছে, এতভাবে চিন্তা করছে যেটা ওটা মানে কন্টিনিউ থটে রয়েছো তুমি, যেটা ওটা তোমার দিকে একটা ম্যাগনেটিক পুল টানছে আর কি, ঠিক আছে, যে চুম্বকের মতো তোমাকে আকর্ষণ করছে, এই জায়গাটা আমি দেখতে পাচ্ছি। এবং অবভিয়াসলি কিন্তু সে কিন্তু তোমার কাছে খুব তাড়াতাড়ি আসবে এবং কোনো হাই অ্যাপ্রোচ, ঠিক আছে, কোনো হাই অ্যাপ্রোচ কিন্তু সে করবে। থার্ড পার্টি, আবার থার্ড পার্টি, থার্ড পার্টির কারণেই তোমাকে ছেড়েছে। থার্ড পার্টি আমি যেগুলো বললাম, ফিনান্স, কোনো থার্ড পার্সন এবং নিজের কেরিয়ার, থার্ড পার্টি অবভিয়াসলি ছাড়তে দুবারও ভাবেনি, ঠিক আছে। তোমাকে ছেড়ে চলে গেছে, অর্থাৎ তোমাকে পেন দিয়ে চলে গেছে, ঠিক আছে। ফলে তুমি নিজের এতটা পেন নিজেকে সহ্য করে এবং ইউনিভার্সের কাছে স্যালেন্ডার করে তোমার মনে কোথাও না কোথাও ইউনিভার্সের প্রতি একটা বিশ্বাস ছিল যে সে নিজেই নিজের ফিরে আসবে, ঠিক আছে। সেই জায়গাটা আমি দেখতে পাচ্ছি অবভিয়াসলি ফিরে আসছে। এবং পার্টনার কিন্তু এখন অপশান খুঁজছে, পার্টনার এখন চাইছে এই অপশানটা আমার বেটার ছিল, এই অপশানটা। কারো কারোর ক্ষেত্রে পার্টনার যদি বিবাহিত হয় সেক্ষেত্রে কিন্তু তোমার কাছ থেকে তোমাকে সেই অপশান ভাববে, তোমাকে সেই কম্পেয়ারের জায়গাটায় রাখছে। বর্তমান পরিস্থিতিতে তুমি প্রচুর হিলিং করছো, নিজেকে হিল করছো প্রচুর, কেউ ম্যানিফেস্ট করতে পারো, ল অফ অ্যাট্রাকশানস যারা জানো, যারা এইগুলো করতে পারো, নিজেকে হিল করছো, ভগবানের কাছে পুরোটা স্যালেন্ডার করে দিয়েছো, নিজের ঊর্জাকে হাই করছো, ঠিক আছে? এবং ইউনিভার্স তোমাকে একটা ব্লেসিং দিচ্ছে বর্তমানে। হ্যাঁ, একটা স্যাড এনার্জি আছে, ব্লেসিংটাকে তুমি রিসিভ করতে পারছো না, হয়তো মেবি তোমার লাইফে অন্য কোনো পার্সন এসছে কিন্তু তুমি সেটাকে রিসিভ করতে পারছিলে না বা চাইছিল না, ঠিক আছে? সেই জায়গা থেকে তুমি চাইছিলে তোমার জীবনের সেরা মানুষ হচ্ছে সেই পার্সনটা যে তোমাকে অতীতে ধাক্কা দিয়েছে বা অতীতে চিট করেছে। সেই জায়গা থেকে প্রচুর দেখতে পাচ্ছি ফিনান্সিয়াল ভাবে নিজেকে এস্টাবলিশ করেছো, প্রচুর খাটছো, প্রচুর স্ট্রাগল করছো বর্তমানে, ঠিক আছে? এখানে কেউ কেউ আর্টে থাকতে পারো, মানে আর্ট নিয়ে কাজ করা, ঠিক আছে? কেউ কেউ মার্কেটিং ফিল্ডে থাকতে পারো, ঠিক আছে? কেউ কেউ কর্পোরেট অফিসার, কেউ কেউ মানে এটা মেল ফিমেল যেই দেখছো তাদের ক্ষেত্রে বলছি, কেউ কেউ IT সেক্টরে কাজ করতে পারো, এইভাবে এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। কেউ কেউ টিচিং লাইনে কাজ করতে পারো, ঠিক আছে? The sun, obviously তোমার লাইফে সান আসছে, হ্যাপিনেস ফিরছে, হাই প্রেস্টিজ, এই সাথে সাথে তোমার একটা ইনটিউটিভ নেচার ডেভেলপ করেছে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ প্রিন্সেস অফ সোর্ডস হচ্ছে বটম অফ the deck, তার মানে তুমি কিন্তু নিজেকে ব্যালেন্স করাটা বর্তমানে এখনও তোমার প্রতি একটু ডিফিকাল্ট ব্যালেন্স করাটা, বাট তুমি আরও 2 মান্থ মধ্যে নিজেকে কিন্তু ব্যালেন্স করাটা শিখে যাবে, কারণ তোমার হাই ঊর্জা হাই হচ্ছে, তোমার লাইফে কোনো না কোনোভাবে ভগবান এনলাইটমেন্ট পাঠাচ্ছে, কোনো না কোনোভাবে হ্যাপিনেস দিচ্ছে এবং তুমি নিজেকে সুন্দরভাবে মেলে ধরছো সবার সামনে। যে কাজটায় হাত দিচ্ছ সেই কাজ তুমি করতে পারছো, যেটা তোমার মনে হতো এটা ইম্পসিবল সেটা তুমি পসিবল করে দেখাচ্ছ এবং তুমি ইনটিউটিভ, তুমি এখন বুঝে যাও যে তোমার সঙ্গে আগামী কি ঘটতে চলেছে, ইনটিউশন হাই হচ্ছে বর্তমানে। তো আজকের দিনে দাঁড়িয়ে নো কন্ট্যাক্ট রিলেশনশিপের এনার্জি আমি দিলাম তোমাদের জন্য, কেমন লাগলো অবশ্যই জানাতে হবে আমাকে, ঠিক আছে? এবং যদি কারোর মনে হয় পার্সোনাল রিডিংয়ের প্রয়োজন আছে বা যোগাযোগ করতে চাও, অবশ্যই কিন্তু ডিসক্রিপশান বক্সে নাম্বার থাকছে, যোগাযোগ করে নিও। Thank you so much. তার আগে চ্যানেলটা দেখলে like, comment, share and subscribe অবশ্যই করতে হবে। Thank you friends.